দোসরা আগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান, কি কি কাজ হবে তালিকা প্রকাশ নবান্নের। দুয়ারে সরকারের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্য সরকারের এই নতুন কর্মসূচি শুরু হচ্ছে দোসরা আগস্ট শনিবার থেকে। স্থানীয় স্তরে নাগরিক সমস্যার সরাসরি সমাধান করতে এবার বুথ স্তর পর্যন্ত পৌঁছে যাবে প্রশাসন। গত সপ্তাহেই নবান্নের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিব মনোজ পান্থের রাজ্যের সমস্ত জেলাশাসকদের সঙ্গে বৈঠক করে এই কর্মসূচি বাস্তবায়নের রূপরেখা চূড়ান্ত করেন। মুখ্যমন্ত্রীর কথায়, মানুষ যেন সরকারি দপ্তরে না ছোটে, বরং পরিষেবা পাড়াতে পাড়াতে পৌঁছে যায়, সেটাই আমাদের লক্ষ্য। রাজ্যের ঘোষণা অনুযায়ী প্রাথমিক পর্যায়ে আশি হাজার বুথে চালু হবে এই প্রকল্প। প্রতিটি বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ, মোট বরাদ্দ আট হাজার কোটি টাকা। এই কর্মসূচিতে রাজ্যের বুথে বুথে কী কাজ হবে, শুক্রবার নবান্নের তরফে সেই তালিকা প্রকাশ করা হলো। নবান্নের প্রকাশিত তালিকা অনুযায়ী বুথ স্তরে এই চোদ্দোটি বিষয়ে কাজ করা হবে। এক নম্বরে রয়েছে ড্রেন নিকাশি ব্যবস্থা, কালভার্ট নির্মাণ ও সংস্করণ। দ্বিতীয় নম্বরে জলের সংযোগ সরবরাহ, নলকূপ পাইপলাইন। তৃতীয় নম্বরে রাস্তার উপর আলো, L E D light, solar high mast. চতুর্থ নম্বরে বাজার এলাকায় শৌচাগার নির্মাণ। পঞ্চমত অঙ্গনবাড়ি কেন্দ্রের ছাদ, পাঁচিল, পানীয় জল ব্যবস্থা। ছ নম্বরে রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের রং, বেঞ্চ, শৌচাগার সংস্করণ। সাত নম্বরে পুকুর সংস্কার, ঘাট বাঁধানো। আট নম্বরে হচ্ছে বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা উন্নয়ন। নয় নম্বরে বাজার এলাকার ড্রেন, দোকানের মেরামত। দশ নম্বরে কমিউনিটি সেন্টার এবং পাড়ার ছাউনি নির্মাণ। এগারো নম্বরে bus stop, autorickshaw stand, footpath, অ্যাম্বুলেন্সের পরিষেবা। বারো নম্বরে পার্কের বেঞ্চ বসানো, বৃক্ষরোপণ। তেরো নম্বরে বিদ্যুৎ সংযোজন সংক্রান্ত সমস্যার সমাধান এবং শেষ অর্থাৎ চোদ্দো নম্বরে রয়েছে রাস্তাঘাট নির্মাণ ও মেরামতির কাজ। এই প্রকল্পের বিশেষত কোনো কাজকে অগ্রাধিকার দেওয়া হবে তা ঠিক করবেন বুথের সাধারণ মানুষ। সরাসরি তাদের মতামতের ভিত্তিতেই এই প্রকল্পের বরাদ্দ অর্থ খরচ হবে। এতে প্রশাসনের সঙ্গে জনগণের পরোক্ষ নয়, প্রত্যক্ষ যোগ তৈরি হবে বলে মনে করছে নবান্ন। ইতিমধ্যেই এই প্রকল্প নিয়ে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই বলছেন, এই প্রথমবার আমাদের মতামতের ভিত্তিতে এলাকার সমস্যা মেটানো হবে, এটা বড় ব্যাপার। পর্যবেক্ষকদের মতে এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রশাসনকে আরও বেশি স্বচ্ছ, গণমুখী ও প্রতিক্রিয়াশীল করে তুলতে চায়। তবে বাস্তবায়নের নিরপেক্ষতা ও দ্রুততা বজায় রাখাই নিয়ে থাকবে আসল চ্যালেঞ্জ। এখন দেখার বিষয়, বাস্তবে এই নতুন মডেল ঠিক কতটা কার্যকর হবে। দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ঠিক কতখানি কার্যকরী হবে তা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করতে ভুলবেন না।